100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। এইটার বর্তমান প্রাইস হচ্ছে 67 টাকা। সর্বনিম্ন যদি আপনি মার্কেট থেকে খুচরো কিনতে যান 120 টাকার নিচে কিনতে পারবেন না। 5% ডিসকাউন্ট নেন তখন এটার দাম পড়বে মাত্র 31 টাকা 82 পয়সা। নুডলস এটা হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে আপনার 8 টাকা 30 পয়সা। সেমাই হচ্ছে 9 টাকা। আপনি 5% নিলে এটা 9 টাকা 8 টাকা 50 পয়সা হয়ে যাবে। এবার দেখেন লিচু আছে 13 টাকা 40 পয়সা। আপনি যদি 5% ডিসকাউন্ট নেন তাহলে 12 টাকা 73 পয়সা হয়ে যাবে। এবার দেখেন এই ব্রাশ আছে, ব্রাশ যেটা বাজারে 30-40 টাকা করে বিক্রি হয়, এটা বিক্রি করা হচ্ছে আমাদের পাইকারি রেট 9 টাকা 35 পয়সা যাবে। আপনার মাত্র 22 টাকা 80 পয়সা জোড়া হয়ে যাবে স্যান্ডেলের জোড়া। যেমন গোসলের মগ এটা 10 টাকা 50 পয়সা, 5% ডিসকাউন্ট এটা আসবে মাত্র 9 টাকা 97 পয়সা। তোলালা নুডলস জালি এটা বিক্রি করেছি 13 টাকা 10 পয়সা। আপনাদের এই ভিডিওতে দেখাবো কোন পণ্যর দাম 5%-এ কত টাকা কমে গেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা জানেন আমাদের চলতেছে মানডে মেগা সেলস অফার, অর্থাৎ প্রতি সোমবারে আমরা সপ্তাহে প্রতি সোমবারে আমরা 5% ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের যে কোনো প্রোডাক্ট 10,000 টাকার উপরে নিলেই আপনারা পাচ্ছেন 5% ডিসকাউন্ট, অর্থাৎ 10,000 টাকার প্রোডাক্ট নিলে পাবেন 5,000 টাকা, 20,000 টাকার প্রোডাক্ট নিলে পাবেন 1,000 টাকা, 50,000 টাকার প্রোডাক্ট নিলে পাবেন 2,500 টাকা, 1 লাখ টাকার প্রোডাক্ট নিলে পাবেন 5,000 টাকা। তো এই মেগা সেলস অফারে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। আমাদের অনেক কাস্টমার আছে যারা অনেকদিন ব্যবসা বন্ধ ছিল, এই অফারের জন্য আবার ব্যবসা চালু করছে এবং তাদের ব্যবসা মোটামুটি ভালো হচ্ছে, ভালোই যাচ্ছে। তো যারা অনেকেই 5% ডিসকাউন্ট মানে বুঝতেছেন না, তা তাদের জন্য এই ভিডিওটা যে দেখেন আপনারা প্যাকেজ এমনিতেই তো সারা বাংলাদেশের সবচাইতে কম দামে প্রোডাক্ট বিক্রি করে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। কম দামে তো কিনবেন, তারপরেও আবার 5% ডিসকাউন্ট পাবেন। তো আপনাদের এই ভিডিওতে দেখাবো কোন পণ্যর দাম 5%-এ কত টাকা কমে গেছে। আগে আপনাদের কিছু প্যাকেজ দেখাচ্ছি, অনেকেই যারা প্যাকেজ নেন তাদের কিছু প্যাকেজ ডেমো দেখাচ্ছি যে এখন বর্তমানে প্রাইস কত, 5% আপনাদের কত টাকা কেনা পড়বে। যেমন একটা নুডলস আছে ফুড আইটেমের ভিতরে যেটা ভালো চলে মোটামুটি। এখানে হচ্ছে আপনার 4 প্যাকেট নুডলস, এরকম 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, ভাজা সেমাই, এবং হচ্ছে একটি হচ্ছে ঝুড়ি ও একটি হচ্ছে আপনার 1 প্যাকেট মামা লিচু, অর্থাৎ 4 প্যাকেট নুডলস, 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট ভাজা সেমাই এবং 1 প্যাকেট লিচু, একটি ঝুড়ি, এক ঝুড়ি সেমাই নুডলস লিচু। এখানে 176 টাকার পণ্য আছে, এটা আমরা বিক্রি করাচ্ছি 100 টাকায়। আপনাদের কেনা থাকবে বর্তমান প্রাইস মাত্র 70 টাকা 70 পয়সা। দেখেন এটা যদি আপনি মানডে মেগা সেলস অফারে নেন, অর্থাৎ প্রতি সোমবারের যে আমরা 5% ডিসকাউন্ট দিচ্ছি সেটাতে 10,000 টাকার উপরে প্রোডাক্ট হয় নেন, তাহলে এই প্যাকেজটার প্রাইস পড়বে মাত্র 67 টাকা 16 পয়সা। 67 টাকা 16 পয়সা পেয়ে যাবেন। দেখেন আপনার প্রায় 4.5-3 টাকার মতো একটা প্যাকেজে কমে গেছে। এরপরে যেটা, এটাও ফুড আইটেম, এটা হচ্ছে তিনটা হচ্ছে 3 প্যাকেট স্টিক নুডলস, 2 প্যাকেট ভাজা সেমাই এবং হচ্ছে একটি হচ্ছে চামিচ, একটি হচ্ছে 30 টাকা দামের একটি 2 লিটারের গোসল মগ, একটি 20 টাকা দামের একটি হচ্ছে নুডলস খাওয়ার বাটি ও 20 টাকা দামের একটি আকর্ষণীয় ঝুড়ি। অর্থাৎ এখানে দেখেন 3 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, অর্থাৎ 3 প্যাকেট নুডলস 2 প্যাকেট সেমাই 60 টাকা এবং 40 টাকা। 100 টাকার সেমাই নুডলস কিনলে সাথে একটি ঝুড়ি, একটি গোসলের মগ, একটি নুডলস খাওয়ার বাটি ও একটি চামচ ফ্রি। অর্থাৎ এই প্যাকেজটা আমরা 100 টাকায় বিক্রি করাচ্ছি। এই প্যাকেজটা হচ্ছে আপনাদের কেনা থাকবে 70 টাকা 40 পয়সা। এই প্যাকেজটা মাত্র 70 টাকা 40 পয়সা এখন বর্তমান প্রাইস। যদি 5% ডিসকাউন্টও দেন তখন আপনাদের এই প্যাকেজটা পড়বে মাত্র 66 টাকা 88 পয়সা। দেখেন 66 টাকা 88 পয়সা, এটাও 3.5 টাকা কমে যাবে 5% ডিসকাউন্টে। এরপরে যেই প্যাকেজটা টয়লেট্রিজ আইটেমের ভিতরে যেই প্যাকেজটা সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে এরকম একটি 500 গ্রামের টয়লেট ক্লিনার, একটি হচ্ছে 250 গ্রামের ডিশ লিকুইড, একটি হচ্ছে 500 গ্রামের হচ্ছে টাইলস ক্লিনার। অর্থাৎ 100 টাকার একটি টয়লেট ক্লিনার, 100 টাকার একটি টাইলস ক্লিনার ও 80 টাকার একটি 250 গ্রাম ডিশ লিকুইড। অর্থাৎ এই 280 টাকার পণ্য আমরা বিক্রি করাচ্ছি মাত্র 100 টাকা। এইটার বর্তমান প্রাইস হচ্ছে 67 টাকা। 67 টাকা মানডে মেগা সেলস অফারে নেন তাহলে এই প্যাকেজটার দাম পড়বে মাত্র 63 টাকা 65 পয়সা। 63 টাকা 65 পয়সা এই প্রাইসটার দাম পড়বে, এই পণ্যটার দাম পড়বে। এরপরে যেই প্যাকেজটা আছে 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি কুমারখালীর আকর্ষণীয় কুষ্টিয়ার কুমারখালীর একটি তোয়ালে, এটা সর্বনিম্ন যদি আপনি মার্কেট থেকে খুঁজতে কিনতে যান 120 টাকার নিচে কিনতে পারবেন না। 120 টাকার নিচে এত বড় একটা তোয়ালে কিনতে পারবেন না। এরকম একটি তোয়ালে আপনার হচ্ছে একটি তোয়ালে, একটি 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি হচ্ছে গোসলের মগ ও একটি মোবাইলের স্ট্যান্ড। অর্থাৎ এখানে হচ্ছে 210 টাকার প্রোডাক্ট আছে, এটা আমরা বিক্রি করাচ্ছি 100 টাকায়। একটি গোসলের মগ, একটি মোবাইল স্ট্যান্ড, একটি 400 গ্রামের উন্নত মানের ডিটারজেন্ট ও একটি হচ্ছে কুষ্টিয়ার কুমারখালীর একটি আকর্ষণীয় তোয়ালে। অর্থাৎ এই 210 টাকার পণ্য আমরা বিক্রি করাচ্ছি এখন বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 71 টাকা 50 পয়সা, মাত্র 71 টাকা 50 পয়সা। যদি এটা মানডে মেগা সেলস অফারে নেন, দেখেন এটা কমে যাবে, আপনার সেলস রেট দাঁড়াবে 67 টাকা 92 পয়সা, মাত্র 67 টাকা 92 পয়সা রেট হয়ে যাবে। এরপর লাইটের প্যাকেজের ভিতরে যেই প্যাকেজটা সবচেয়ে বেশি চলে, যেমন হচ্ছে এরকম একটি 20 ওয়াট লাইট, এই যে এরকম একজোড়া স্যান্ডেল, এরপর হচ্ছে এরকম একটি মাজনি, একটি হচ্ছে বল সাবান, একটি কাপড় কাচার 125 গ্রামের বল সাবান, একটি 100 গ্রামের একটি ডিশ বার। অর্থাৎ এখানে হচ্ছে আপনার 180 টাকার প্রোডাক্ট আছে। এই 180 টাকার প্রোডাক্ট আমরা বিক্রি করাচ্ছি মাত্র 100 টাকা। এই প্যাকেজটা কেনা থাকবে বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা। এবার দেখেন যদি আপনি 5% ডিসকাউন্টে অর্থাৎ মানডে মেগা সেলস অফারে নেন তখন এটার রেট পড়বে মাত্র 61 টাকা 75 পয়সা। একটি 20 ওয়াট লাইট, একজোড়া স্যান্ডেল, এরপর হচ্ছে একটি বল সাবান, একটি হচ্ছে 100 গ্রামের ডিশ বার, একটি হচ্ছে মাজুনি। অর্থাৎ এই 5 আইটেম আপনারা কিনবেন মাত্র 65 টাকায়। মেগা সেলস অফারে নিলে রেট পড়বে মাত্র 61 টাকা 75 পয়সা, বিক্রি করবেন 100 টাকা। এরকম প্যাকেজ, এরকম অসংখ্য প্যাকেজ আমাদের সাজানো আছে। আমাদের আরও অনেক ভিডিও আপনারা দেখে নিতে পারেন, ওখানে আমাদের অনেক প্যাকেজ আছে যেগুলো বর্তমানে রানিং চলতেছে।
এছাড়া দেখেন এবার আপনাদের দেখাবো, আপনারা যারা অনেকে ডিশ বার, তারপর ডিশ লিকুইড, ডিটারজেন্ট পাউডার খুচরা নেন, খুচরা বলতে মানে কার্টুন হিসেবে বস্তা হিসেবে নিয়ে আপনাদের মতো প্যাকেজ করেন অথবা দোকানে দোকানে বিক্রি করেন, তাদের জন্য দেখেন এই কোন 5% ডিসকাউন্টে কোন প্রোডাক্টটা কত টাকা আসে। যেমন এটা হচ্ছে আপনার 80 গ্রাম ডিশ বার, এটা হচ্ছে সাহার 80 গ্রাম ডিশ বার, এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার 5 টাকা 55 পয়সা, আপনার 5% ডিসকাউন্ট এটা আসবে 5 টাকা 25 পয়সা। যেমন এটা হচ্ছে 100 গ্রাম ডিশ বার, এইটার প্রাইস হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে 6 টাকা 30 পয়সা, 5% আসবে 5 টাকা 98 পয়সা মাত্র। এইটা হচ্ছে 250 গ্রাম ডিশ বার, সাহার 250 গ্রাম ডিশ বার, এটা বর্তমান আমাদের প্রাইস হচ্ছে 15 টাকা 30 পয়সা, এটা 5% ডিসকাউন্টের দাম আসবে মাত্র 14 টাকা 50 পয়সা। এটা হচ্ছে 300 গ্রাম ডিশ বার, দাম হচ্ছে 18 টাকা 20 পয়সা, এটার দাম আসবে মাত্র 17 টাকা 28 পয়সা। দেখেন কত টাকা দাম কমতেছে একে 5 ডিসকাউন্ট। এরপরে যেমন ফোরকানের 75 গ্রাম ফিল সাবান আছে, এটা হচ্ছে 17 টাকা 50 পয়সা, এটা 5% ডিসকাউন্ট আছে মাত্র 16 টাকা 62 পয়সা। ফোরকানের 70 গ্রাম সাবান আছে, ওইটার দাম পড়বে 9 টাকা 30 পয়সা পাইকারি রেট, আপনারা নিলে পড়বে মাত্র 5% ডিসকাউন্টে পড়বে মাত্র 14 টাকা 50 পয়সা। এরপরে সাহার 65 গ্রাম সাবান আছে, যেটা বর্তমান আমরা বিক্রি করতেছি 15 টাকা, 5% ডিসকাউন্টে সেটা আসবে মাত্র 14 টাকা 25 পয়সা। এরপর দেখেন এই যে ফোরকানের বল সাবান আছে, এটা বর্তমান প্রাইস হচ্ছে আমরা যেটা প্রাইস সর্বনিম্ন প্রাইস 11 টাকা 50 পয়সা বিক্রি করাচ্ছি, আপনারা 5% ডিসকাউন্টে পাবেন মাত্র 10 টাকা 92 পয়সা। এবার দেখেন সাহার 400 গ্রাম ডিটারজেন্ট, সাহার 400 গ্রাম যেটা আমরা বিভিন্ন প্যাকেজে বিক্রি করা হয়, 400 গ্রাম সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, খুবই ভালো মানের ডিটারজেন্ট এটা। এটার রেট হচ্ছে আপনার 24 টাকা 50 পয়সা, 5% ডিসকাউন্টে এই ডিটারজেন্টের দাম আসবে মাত্র 23 টাকা 27 পয়সা। এরপর দেখেন শরীফ ডিটারজেন্ট আছে আপনার 24 টাকা 25 পয়সা, আপনার 5% ডিসকাউন্ট আসবে মাত্র 23 টাকা। এরপরে যারা সাহার একটু সুপার কোয়ালিটির উন্নত কোয়ালিটির দোকানে অর্ডার কেটে বিক্রি করেন, গ্যারান্টি দিয়ে বিক্রি করেন, সেই ডিটারজেন্ট যেমন এই সাহার 200 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি, 2 কেজি এই দিকে ডিটারজেন্ট আছে। দেখেন আপনার যদি 500 গ্রাম ডিটারজেন্ট হচ্ছে আমরা এখন বর্তমান প্রাইস হচ্ছে 42 টাকা 60 পয়সা, 5% ডিসকাউন্টে এটা রেট হয়ে যাবে আপনার 40 টাকা 45 পয়সা। এটা আছে 1 কেজি ডিটারজেন্ট আছে হচ্ছে আপনার 83 টাকা 60 পয়সা, 5% ডিসকাউন্টে এটার প্রাইস আসবে হচ্ছে 79 টাকা 40 পয়সা। প্রত্যেকটা পণ্য যদি দাম হয় 10 টাকা, যদি এখন 10 টাকা দাম থেকে থাকে 5% ডিসকাউন্টে সেটা 9 টাকা 50 পয়সা হয়ে যাবে। 20 টাকা দাম হয়ে থাকলে 5% ডিসকাউন্টে সেটা 19 টাকা হয়ে যাবে। অনেক প্রত্যেকটা পণ্য, যেমন এই আছে আপনার টয়লেট ক্লিনার, আমাদের যেমন এসে টয়লেট ক্লিনার, এটা এখন বর্তমানে আমরা সর্বনিম্ন দাম 29 টাকা বিক্রি করতেছি। এটা 5% ডিসকাউন্টে আপনি মানডে মেগা সেলস অফারে নিলে প্রতি সোমবারে 5% যে আমাদের মেগা সেলস অফার চলতেছে সেটাই নিলে দাম পড়বে মাত্র 27 টাকা 50 পয়সা।
এরপর দেখেন 500 গ্রাম ডিশ লিকুইড, এমনিতেই তো কম দাম, যেমন মাত্র 29 টাকায় বিক্রি করতেছি। আপনি 5% ডিসকাউন্টে মানডে মেগা সেলস অফারে নিলে এটাও 27 টাকা 50 পয়সা পড়ে যাবে। এরপরে দেখেন হচ্ছে আপনার হ্যান্ড ওয়াশ যেটা আমরা 33 টাকা করে বিক্রি করতেছি, 5% ডিসকাউন্টে আপনার আসবে মাত্র 31 টাকা 35 পয়সা। এছাড়াও দেখেন ফুড আইটেমের ক্ষেত্রে দেখেন ফুড আইটেম অনেকে প্যাকেজ ছাড়াও বস্তা হিসেবে কার্টুন হিসাবে নিয়ে থাকে, যেমন নুডলস, এটা হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে আপনার 8 টাকা 30 পয়সা। এটা যদি আপনি 5% নেন তখন পড়বে 8 টাকা 15 পয়সা পড়ে যাবে। এরপর হচ্ছে দেখেন সেমাই হচ্ছে 9 টাকা, আপনি 5% নিলে এটা 9 টাকা 8 টাকা 50 পয়সা হয়ে যাবে। এবার দেখেন লিচু আছে 13 টাকা 40 পয়সা, সর্বনিম্ন রেট 13 টাকা 40 পয়সা। আপনি যদি 5% ডিসকাউন্টে নেন তাহলে 12 টাকা 73 পয়সা হয়ে যাবে। এরপর যেমন হচ্ছে আমাদের চিপস আছে 60 টাকা 50 পয়সা, চিপস নিলে পড়ে যাবে আপনার 60 টাকা 12 পয়সা, এরকম। তো প্রত্যেকটা প্রোডাক্টের দামই এরকম কমে যাবে। ওই যে আগে বললাম যে 10 টাকার প্রোডাক্টে 50 পয়সা কমে যাবে, 20 টাকার প্রোডাক্টে আপনার 1 টাকা কমে যাবে, 30 টাকার প্রোডাক্টে 1.5 টাকা কমে যাবে, 40 টাকার প্রোডাক্টে 2 টাকা কমে যাবে। পরে আসলে আমাদের আরও যেমন প্লাস্টিকের আইটেম আছে, লাইট আইটেম আছে, আদার্স আরও অনেক আইটেম আছে। আসলে একটা ডেস্কের উপরে এত মাল সাজানো দেখানো সম্ভব না, চলেন অন্য ডেস্কে গিয়ে আরও অনেক প্রোডাক্টগুলো দেখাই যতগুলো দেখানো সম্ভব আছে। এবার দেখেন এই ডেস্কে সাজানো আছে হচ্ছে এটা হচ্ছে কয়েল, আমরা 10 পিসের মশার কয়েল, খুবই উন্নত মানের মশার কয়েল, এটা বিক্রি করাচ্ছি মাত্র 24 টাকা। এটা 5% নিলে মাত্র 22 টাকা 80 পয়সা দাম হয়ে যাবে। এরপর দেখেন এই যে তোয়ালেটাও আপনারা চাইলে আপনার পিস হিসাবে নিতে পারবেন 33 টাকা 50 পয়সা। এটা যদি আপনি 5% ডিসকাউন্ট নেন তখন এটার দাম পড়বে মাত্র 31 টাকা 82 পয়সা। এবার দেখেন এই ব্রাশ আছে, ব্রাশ আমরা বিক্রি করাচ্ছি এই যে আপনার উন্নত মানের যেটা বাজারে 30-40 টাকা করে বিক্রি হয়, এটা বিক্রি করা হচ্ছে আমাদের পাইকারি রেট 9 টাকা 35 পয়সা। এটা আপনি 5% ডিসকাউন্ট নিলে এটার আপনার দাম পড়ে যাবে 8 টাকা 88 পয়সা। এরপর আছে যেমন দেখেন স্যান্ডেল আছে, যেটা আমরা জেন্টস এবং হচ্ছে লেডিস আমরা বিক্রি করাচ্ছি হচ্ছে 24 টাকা করে। এটা যদি আপনি 5% ডিসকাউন্ট নেন তাহলে এই মাল দাম হয়ে যাবে আপনার মাত্র 22 টাকা 80 পয়সা জোড়া হয়ে যাবে স্যান্ডেলের জোড়া। এরপর যেমন প্লাস্টিক আইটেমের ভিতরে প্লাস্টিক আইটেম তো অনেক আছে, কিছু কিছু মাল এটা সাজায় রাখছি। যেমন গোসলের মগ, এটা 10 টাকা 50 পয়সা, 5% ডিসকাউন্ট এটা আসবে মাত্র 9 টাকা 97 পয়সা। এরপরে দেখেন আমরা ঝুড়ি বিক্রি করাচ্ছি, একটা ঝুড়ি বিক্রি করাচ্ছি রেট হচ্ছে 6 টাকা 10 পয়সা, 5% ডিসকাউন্ট এটার দাম আসবে মাত্র 5 টাকা 80 পয়সা। এরপরে দেখেন হচ্ছে এই যে নুডলস জালি, হাতলালা নুডলস জালি, এটা বিক্রি করাচ্ছি 13 টাকা 10 পয়সা, এটা এখন প্রাইস হচ্ছে 12 টাকা 40 পয়সা 5% ডিসকাউন্টে। এবার দেখেন হচ্ছে আপনার নুডলস খাওয়ার বাটি, এটা আমরা বিক্রি করাচ্ছি হচ্ছে পিস হচ্ছে 5 টাকা 55 পয়সা, এটা রেট 5% ডিসকাউন্টে 5 টাকা 27 পয়সা। যেমন এই আছে হচ্ছে আপনার নুডলস খাওয়ার চামিচ, এটার রেট হচ্ছে 5 টাকা 35 পয়সা, 5% ডিসকাউন্টে আপনারা নিলে এটার দাম পড়বে মাত্র 5 টাকা 8 পয়সা। এরপর আছে হচ্ছে 5 বালতি, 10 বালতি, যেমন 5 বালতি হচ্ছে আপনার রেট হচ্ছে 16 টাকা 30 পয়সা, 5% ডিসকাউন্টে 15 টাকা 48 পয়সা। 10 বালতি হচ্ছে আপনার 28 টাকা 35 পয়সা, 5% ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 26 টাকা 90 পয়সা। এছাড়াও আছে দেখেন এই যে সাবানের কেস 4 টাকা পিস বিক্রি করাচ্ছি, এটা আপনি 5% ডিসকাউন্টে আপনার হচ্ছে 3 টাকা 80 পয়সা হয়ে যাবে। এই আছে হচ্ছে বড় আফরোজার ঝুড়ি, বড় ঝুড়ি যেটা আপনার হচ্ছে বিক্রি করা হচ্ছে 13 টাকা, 5% ডিসকাউন্টে এটা আপনাদের হয়ে যাবে 12 টাকা 30 পয়সা। এরপর দেখেন হচ্ছে এই যে চায়না ঝুড়ি, চায়না ঝুড়ি 14 টাকা, আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 14 টাকা, এটার 5% ডিসকাউন্টে আপনার রেট হয়ে যাবে মাত্র 13 টাকা 30 পয়সা। এরপর আছে দেখেন এই যে হচ্ছে চার গামলা, চার গামলা খুবই মজবুত গামলা, চার গামলা, এটা 5% ডিসকাউন্টে আপনার রেট হয়ে যাবে হচ্ছে 13 টাকা 30 পয়সা। এরকম প্রত্যেকটা আরও অনেক প্লাস্টিক আইটেম আছে, যেমন 30 গামলা, 15 বালতি, এরকম অনেক আরও প্লাস্টিক আইটেম আছে। ওই যে আমি আগে বললাম, আপনি যত প্রোডাক্ট নেন 5%, 10,000 টাকার উপরে নিলেই 5% ডিসকাউন্ট পাবেন। এই প্রত্যেকটা প্রোডাক্ট 10 টাকার প্রোডাক্টে 50 পয়সা ছাড়, 20 টাকার প্রোডাক্টে 1 টাকা ছাড়, 50 টাকার প্রোডাক্টে হচ্ছে আপনার 2.5 টাকা ছাড়, এরকম প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ছাড় পাবেন। এছাড়াও আমাদের আছে হচ্ছে বিভিন্ন লাইট আইটেম, 2 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি, 6 মাস guarantee, non guarantee, A shape, T shape, বিভিন্ন fan light, AC DC light, hurricane light, colour light, বিভিন্ন tube light, mobile battery, AC DC, mobile battery, hurricane light, অসংখ্য রকমের লাইট আছে। এই লাইটগুলো আপনারা নিতে পারবেন। এই লাইট হচ্ছে আপনারা যদি মানডে মেগা সেলস অফারে নেন তাহলে 5% ডিসকাউন্ট পাবেন। ওভারঅল আমাদের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের উপরই পাচ্ছেন 5% ডিসকাউন্ট। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জানার জন্য কল করুন এবং অর্ডার করুন। এই বলে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।